নমস্কার, Madhabi's Vlog-এ আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরও একটি ভ্লগ। আমি মাছ কাটতে পারি বলে এরকম মাছ নিয়ে এসে আমাকে দিয়ে কাটাবে আর সে দেখবে। মাছ কাটা দেখতে নাকি তার ভালো লাগে। সংসারের সব কাজ পারার মধ্যে কেবল আনন্দই আছে। আমার কিন্তু সব কাজ করতে ভীষণ ভালো লাগে। ইভেন আমি কাউকে দিয়ে কোনো কাজ করাতে পছন্দও করি না। আমার মনে হয় আমি বাসায় কখনো হেল্পিং হ্যান্ড রাখতে পারবো না। ইভেন আমার ইচ্ছেও নেই কোনো হেল্পিং হ্যান্ড রাখি।
মাছ খুব পিচ্ছিল, হাতে একটু ছাই না জড়ালে কাটা খুবই কষ্ট। এখন মাছটা কাটবো।
যৌথ পরিবারে বড় হয়েছি, তবে বিশেষ কোনো কাজ করতে হতো না। এমনকি হাত দিয়ে ভাতও খেতাম না ঠিক মতো। মা, কাকি, বড় মা সবাইকে দেখে কাজগুলো শিখে নিয়েছি। ইভেন সব কাজ গুছিয়ে করতে আমার কিন্তু দারুণ লাগে। এই যে এখন আমি রান্না শুরু করে দিয়েছি, মাছ ভেজে নেব আগে। মাছ ভাজতে কিন্তু আমার খুব ভালো লাগে। আর এই ফ্রাই প্যানটা আসার পরে কি যে আনন্দ মাছ ভেজে, মাছগুলো লেগে যায় না। আমি চেষ্টা করি প্রায় দিনই ফ্রাই প্যানে মাছ ভাজতে। পুরো ভিডিওটি দেখুন, আশা করছি রান্নাটি আপনাদের ভালো লাগবে। আমার কিন্তু রান্না করতে ভালোই লাগে, আর বাসা বাড়িতে সত্যি কাজ করে খুব আরাম। যদি কখনো সামর্থ্য হয় গ্রামে একটু ভালো সিস্টেম করে রান্নাঘরটা করে নেব, যাতে রান্না করতে ভালো লাগে। মাছগুলো আমি আমার পছন্দ মতো ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। আপনারাই দেখে বলুন ভাজা কেমন হয়েছে। আর পুরো ভিডিও তো দেখতেই হবে, রান্নাটি শেষ পর্যন্ত কেমন হলো এটা তো জানতেই হবে, তাই না? ফুলকপিগুলো এখন একটু ভেজে নেবো তেলে। এই ভিডিওটি কিন্তু বেশ কিছুদিন আগে করা। আসলে শীতের সময় শোল মাছ আর ফুলকপি খেতে কিন্তু খুব ভালো লাগে, কিন্তু এটা ওটা করতে করতে না ভিডিও এডিট করা হয়ে ওঠেনি।
বাবা, হ্যাঁ বাবা, এই যে এগুলো তুলতেছি বাবা।
রান্না করছি, শামু আমার সঙ্গে মজা করছে। আসলে একটা বাচ্চা থাকলে যে কি আনন্দ আপনাদের বলে বোঝাতে পারবো না। আমার কথার সঙ্গে কিন্তু খেয়াল করবেন কিভাবে কি রান্নাটা করছি। আমার আসলে গল্প করতে ভালো লাগে। সবাই আমাকে প্রচুর জব করার জন্য চেষ্টা করতে বলে। এই যে ভিডিও করতে কিন্তু অনেকটা সময় লাগে। আমি কিন্তু জবের জন্য একটু পড়াশোনা করতেই পারি, কিন্তু আমি চাই আমার ছেলেকে সম্পূর্ণ সময় দিতে। পাশাপাশি অবশ্যই কাজ করব, তবে জবই যে করতে হবে এটা আমার কেমন যেন একটা ভয়ের জায়গা লাগে। মনে হয় যে আমি আমার ছেলেকে যথাযথ সময় দিতে পারবো না এবং সংসারেও বাড়তি কোনো লোকের প্রয়োজন হবে। আমি আসলে মেনে নিতে পারি না যে আমার সংসারের কাজ, আমার সন্তানের দেখাশোনা অন্য কাউকে দিয়ে করাবো। এই বিষয়টা আমি নিজেই করতে চাই। এ কারণে জব করা নিয়ে আমার সত্যি একটু দুশ্চিন্তা হয় যে করতে পারবো কি না। এজন্য আমি ওইদিকে খুব একটা চেষ্টা করি না সত্যি এটা। আপনাদের সঙ্গে গল্প করতে করতে রান্নাটা কিন্তু প্রায় হয়ে এলো। সবকিছু ভাজাভুজি শেষ, এখন সবকিছু মিশিয়ে নিয়েছি। এইবার জল দিয়ে দিচ্ছি।
দেখুন না কালারটা শুরু থেকেই কেমন হয়েছে। হ্যাঁ, শুকনা মরিচ দিয়ে রান্না করলে রান্নাটা খেতে হয়তো বা আরো বেশি মুখরোচক হয়। রান্নাঘরের জানালা দিয়ে বাইরের ভিউ দেখুন, আজকে বাইরে কিন্তু অনেক বাতাস। যাই হোক, আমি একটু অল্প ঝাল দিয়ে রান্না করার চেষ্টা করি। রান্নাটা প্রায় হয়ে এসেছে। এখন একটু গরম মশলা মিশিয়ে নিচ্ছি, গরম মশলাটাও দিয়ে দেবো, তাহলেই শোল মাছের তরকারিটা রান্না প্রায় শেষ। আর একটু গরম মশলা না দিলে কিন্তু রান্নাটা অতটাও স্বাদ লাগে না। এইভাবেই আমি ছোটবেলা থেকে রান্না করা দেখে এসেছি এবং আমি নিজেও এইভাবে করি। আর এই যে আমাকে একটু ভিডিও করে নিচ্ছে।
কি মনে হয় রান্না কেমন হবে?
সত্যি রান্না দেখতে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন।
রান্না কিন্তু এখন শেষ। আমি এখন এই যে পাত্রে ঢেলে নেব। তবে একবারে ঢালতে গেলে মাছগুলো ভেঙে যেতে পারে, এ কারণে একটু কমিয়ে নেব।
সুন্দর করে রান্না করাটাও কিন্তু এক ধরনের শিল্প। আর এই যে মাছগুলো যদি ভেঙে যায় তাহলে কিন্তু দেখতেও ভালো লাগবে না, সার্ভ করতে গেলেও একটু খারাপ লাগবে।
আমি যদি খালি শুকনো মরিচ দিতাম এরকম কালার আসতো না। আমার আবার এই কালারটাই বেশি ভালো লাগে, একদম টকটকে কালারটা পছন্দ না, এ কারণে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিই।
কাঁচামরিচ এবং শুকনো মরিচ মিলিয়ে খুব সুন্দর একটি কালার এসেছে না? আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে। তাকে খাবার দিয়ে দিয়েছি, মানে একটু টেস্ট করছে, গুছিয়ে খাবার দেওয়া হয়নি।
ফুলকপি দিয়ে শোল মাছ খাচ্ছি অনেকদিন পরে। সত্যি রান্নাটা অনেক ভালো হয়েছে। ধন্যবাদ এত সুন্দর রান্না করার জন্য। Thank you.
Thank you so much.